হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিন মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বান মেরে পছন্দের নারীর সাথে মিলন করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনি আপনার পছন্দের যে কোনো নারীকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এই নকশাটির দ্বারাই। মেয়ে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে, নারী নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে গোপনে এসে নিজে থেকে মিলন করার জন্য আপনাকে বিছানায় ডাকবে এবং মিলন করার জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আসবে আপনার কাছে, গোপনে এসে আপনাকে মিলন করার কথা বলবে নিজের মুখে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে দেওয়া যাচ্ছে ভাবি অথবা চাচি অথবা আপনার সম্পর্কে দেওয়া যাচ্ছে খালা, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, কিন্তু তাকে আপনি বলতে পারতেছেন না মুখ ফুটে সাহস করে। এটা ভেবে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন সে যদি আপনাকে অপমান করে, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, বা সে যদি বিবাহিত হয়ে থাকে তার স্বামীকে যদি বলে দিতে চাই, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র আপনার মনে একটা অটোমেটিক আপনার মনের মধ্যে চিন্তা চলে আসে, তার সাথে যদি আপনি মিলন করতে পারতেন এবং তাকে যদি আপনি ধরতে পারতেন, ছুঁইতে পারতেন, মনের মধ্যে শান্তি পাইতেন এবং তাকে দেখা মাত্রই তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে। আর তার দিকে তাকাই থাকেন আর মনে মনে কল্পনা করেন, তাকে যদি পাইতাম তো তাহলে এইভাবে করতাম, ওইভাবে করতাম, এই করতাম, ওই করতাম। এগুলো খালি তার দিকে মনে মনে আপনি তার দিকে তাকাই থেকে বলেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগছে, তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে এবং এমন ভাব করে সে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। তো বেশ, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে বান মেরে নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার কাছে নিজে থেকে এসে ছুটে আসবে সে এবং নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আপনি চান সে যাতে আপনাকে নিজের মুখে বলে, তো সে নিজের মুখেই আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি বান মেরে আপনার পছন্দের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজে থেকে আপনার পছন্দের নারী আপনাকে এসে বলবে মিলন করার কথা এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই ভিডিওটির মধ্যে আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আমার এই তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে আমি আপনাদের মাঝে যে তদবিরগুলো দিই সেগুলোকে দিয়ে আগে কিন্তু আমি নিজে কাজ করি। আমার প্রতিটা তদবির কিন্তু আমার পরীক্ষিত।
আর এই জন্য আমি কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদের বলি। তো আমি যেহেতু ফলাফল পাইছি তাহলে আপনারা কেন পাবেন না? আর আমি যে নিয়মে কাজ করি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলি এবং আরও সহজ করে বলে দিই যাতে আপনারা কাজ করতে পারেন। আর এইগুলো কাজ কিন্তু আপনি যদি করতে পারেন তাহলে খুবই সহজ, আর যদি না করতে পারেন তাহলে খুবই কঠিন। এবং এইগুলো কাজ কিন্তু আপনার অনেক ডেঞ্জারাস কাজ। যে নিয়মকানুন বলে দেবো, নিয়মকানুন থেকে যদি চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না গো। আর যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন যদি অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না, ফলাফল নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর যদি নিয়ম থেকে বিন্দু পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদিও আমি মন থেকে অনুমতি দিয়ে রাখি, তারপরও আপনারা কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো টেনে টেনে দেখবেন না, অমনোযোগ সহকারে দেখবেন না, তাহলে আপনি ভিডিওটির কিছু বুঝতে পারবেন না যদি টেনে টেনে অথবা অমনোযোগ সহকারে যদি দেখেন। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা খালি অক্ষর করে পালন করবেন। যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে খালি অক্ষর অক্ষরে নিয়মগুলো মেনে নকশাটা অঙ্কন করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি নিয়মকানুন এখন সব কিছু বলে দেবো, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন আমি নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো প্রথমত দেখেন কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি স্ক্রিনে অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে কালো কালি কলম দিয়ে। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে, এবং নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, এবং নকশাটি অঙ্কন করতে হবে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি আপনি যদি না পাক শরীরে অঙ্কন করেন, অথবা নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে, অথবা পশ্চিম দিকে মুখ করে না থেকে যদি অন্য কোনো দিকে যদি আপনি মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করেন, কাজের ফলাফল পাবেন না। পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে এবং গোপনীয়ভাবে, কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। আর এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। বাদ বাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না, শুধুমাত্র বুধবার দিনে নকশাটি অঙ্কন করতে পারবেন। তো প্রথমত আপনি বুধবার দিনে যে সময় নকশাটি আপনি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটা আগে পাক পবিত্র করে নেবেন। করে নেওয়ার পরে একটি কালো কালি কলম সংগ্রহ করবেন এবং একটি খাতার পাতা সংগ্রহ করবেন সাদা, আর আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে পশ্চিম দিকে মুখ করে বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনি বান মেরে যার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে মেয়ের সাথে, এবং যে নারীকে আপনি পছন্দ করেন, এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করার জন্য পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এতদিন ধরে, তো সেই মেয়ের যে নাম, সে নারীর যে নামটি, সেই নামটি ওখানে লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর আপনার ডাইন হাতে নেবেন নকশাটি, বাম হাতে নিলে হবে না, ডাইন হাতে নিতে হবে। ডাইন হাতে নেওয়ার পরে আপনি ওই নারীর শরীরে একবার খালি স্পর্শ করবেন নকশাটি।
তার শরীরে যেভাবে কলাকৌশলে শুধু স্পর্শ করবেন নকশাটি। স্পর্শ করার পরে ওই নকশাটি নিয়ে এসে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। সেটি মোমবাতির আগুন হোক, গ্যাস লাইটের আগুন হোক, এক কথায় যে কোনো আগুন হোক, আপনি আগুনে খালি নকশাটা আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দিয়ে আপনি তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আইন, অমুকের থেকে তার নামটি বসাবেন। একবার বলবেন মনে মনে। বলার পরে আপনি হাতে ঘড়ি ধরে তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে মিলন করার জন্য ছুটে আসবে এবং মিলন করার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং মিলন করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে এবং মিলন করার জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, গোপনে এসে আপনাকে বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।